কিরে মামা, কি করস? মাথা চুল ছিঁড়ে ফেলাস করে, কি সমস্যা বল?
ও মামা, এই টপিকটা অনেকক্ষণ প- পড়তেছি কিন্তু এ, মানে মুখস্থ হয় না।
আসলে রে মামা, পড়ালেখা জমের মতো। তো বল মামা, কিভাবে সাহায্য করতে পারি তোর?
হ মামা, পড়তে মন চায় না। আহ, আপনি তো আগে অনেক বোকাশোকা ছিলেন, এখন অনেক ব্রিলিয়েন্ট।
বোকা কি, স্ক্র্যাপ ছিলাম আর কি, সবাই বলতো। তুই মামাও তো বলতি আমার স্ক্র্যাপ বলতি। আর বলিস না, আর বলিস না আমার, আর বল কি করবো।
হ্যাঁ, এখন তো আপনি ব্রিলিয়েন্ট হয়ে গেছেন, এসএসসি অনেক ভালো রেজাল্ট করছেন। এখন আপনি আপনার পরিবর্তনটা কিভাবে হয়েছে ওটা যদি একটু বলতেন তাহলে আমার।
এটা ঠিক। আমার তো একটা ঠিক আছে রে মামা, একটা জিনিস দেখছি, ভাবছি তো কারোকে বলবো না, কারণ তুই যাতে আমার মামা তোর বইলি। অসাম একটা ভিডিও দেখছিলাম মামা, তোর মতো এরকম অশান্তিতে ছিলাম, ক্লাসের স্যার সবাই বলতো স্ক্র্যাপ, কি করবো, মানি এমন মনে হয়েছে নিজেকে নিজে শেষ করে ফেলাই।
দেন দেন মামা, আর দেরি করেন না, টিপ টিপটা আমাকে দেন, আর দেরি করেন না।
তখন এই ভিডিওটা দেখছিলাম রে মামা, তোকে এখন দেখাইতাম। অসাম একটা ভিডিও দেখ, এই ভিডিও দেখলে অবশ্যই তুই চেঞ্জ হবি, আমার মতো চেঞ্জ হবি। জিপিএ ফাইভ কে না চাই, দেখ।
পড়া দীর্ঘ সময় মনে রাখার সেরা কৌশল। আমরা জানি আমাদের স্মৃতিতে পড়া দুইভাবে ঢুকে। নাম্বার ওয়ান, চোখের মাধ্যমে ঢুকে। নাম্বার টু, কানের মাধ্যমে ঢুকে। যখন আমরা আমাদের স্মৃতিতে পড়াকে চোখের মাধ্যমে ঢুকাবো, তখন আমাদেরকে চারটা কাজ করা লাগবে। প্রথম নম্বর কাজ হলো চোখকে স্থির রাখতে হবে। দ্বিতীয় নম্বর কাজ হলো ধীরস্থিরভাবে পড়তে হবে। তৃতীয় নম্বর কাজ হলো মনোযোগ দিয়ে পড়তে হবে। চতুর্থ নম্বর কাজ হলো বুঝেই শুনেই পড়তে হবে। আর আমরা যখন আমাদের স্মৃতিতে পড়াকে কানের মাধ্যমে ঢুকাবো, তখন আমাদের অবশ্যই অবশ্যই তিনটা কাজ করা লাগবে। প্রথম নম্বর কাজ হলো রিল্যাক্সভাবে শুনতে হবে। দ্বিতীয় নম্বর কাজ হলো মনোযোগ থাকতে হবে। তৃতীয় নম্বর কাজ হলো বুঝেই শুনে কানের ভিতরে ঢুকাইতে হবে। পড়া স্মৃতিতে ঢুকানোর পর আমাদেরকে অবশ্যই কিছু কাজ করা লাগবে। দীর্ঘ সময় যদি আপনাকে মনে রাখতে হয় পড়াটা, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে এই কাজগুলো করা লাগবে। এক নম্বর কাজ হলো পড়াটাকে আপনি ইমাজিনেশন করবেন, অর্থাৎ চিত্রাঙ্কন করবেন। যখন আপনি চিত্রাঙ্কন করে আপনার স্মৃতিতে রাখতে পারবেন, আপনার মেধাতে রাখতে পারবেন, তখন দেখবেন এই পড়াটা অনেক সময় পর্যন্ত লাস্টিং করবে। চিত্রাঙ্কন করা যদি সম্ভব না হয়, তাহলে অবশ্যই আপনাকে অ্যাসোসিয়েশন করে রাখতে হবে, অর্থাৎ যে কোনো কিছুর সাথে সংযুক্ত করে পড়বেন, মিলিয়ে পড়বেন, বিন্যাসে বিন্যস্ত করে পড়বেন, চাই এটা ওয়ার্ডের বিন্যাসে বিন্যস্ত হোক কিংবা অন্য বিন্যাসে বিন্যস্ত হোক।
অনেক সময় দেখা যায় আমাদেরকে অনেক বড় একটা সংখ্যাকে মনে রাখতে হয়। এই বড় সংখ্যাকে আমরা যদি মনে রাখতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে ওই সংখ্যাগুলোকে ব্রেক ব্রেক করে শিখতে হবে, অর্থাৎ ভেঙ্গে ভেঙ্গে শিখতে হবে। যেমন একটা নাম্বার যখন আপনি তাকে ভেঙ্গে ভেঙ্গে শিখবেন তখন এটা একেবারে ইজি, একেবারে সহজ। যেমন জিরো ওয়ান এইট, এরপরে বাকি চারটা, এরপরে বাকি চারটা। এই যদি আপনি ব্রেক করে পড়তে পারেন তাহলে এই পড়াটা দীর্ঘ সময় লাস্টিং করবে। দ্বিতীয় নম্বরে অনেক সময় দেখা যায় আমাদেরকে অনেক কি মুখস্থ করে রাখতে হয়, অনেক পাসওয়ার্ড মুখস্থ করে রাখতে হয়। এই পাসওয়ার্ডগুলো অধিকাংশ সময় বর্ণের হয়। এই অনেক লম্বা বিশ তিরিশটা বর্ণের পাসওয়ার্ড যখন আমাদেরকে মুখস্থ করে রাখতে হয় তখন অবশ্যই অবশ্যই এই পাসওয়ার্ডগুলো যদি আপনার দীর্ঘ সময় মনে রাখতে চান তাহলে আপনাকেই কোনো একটা শব্দে পরিণত করতে হবে। অর্থাৎ এই দীর্ঘ কিগুলাকে, এই দীর্ঘ পাসওয়ার্ডগুলাকে আপনি যে একটা শব্দে পরিণত করবেন, বর্ণকে শব্দে পরিণত করবেন, বিভিন্ন শব্দে শব্দে পরিণত যদি করেন তাহলে আপনার এই কিগুলা, এই পাসওয়ার্ডগুলো অনেক সময় পর্যন্ত মনে থাকবে। অনেক সময় দেখা যায় আমাদেরকে লম্বা একটা লিস্ট মনে রাখতে হয়। যেমন আমরা আমাদেরকে যখন বাজার করার জন্য বলে তখন আমাদেরকে বলে যে লবণ আনতে হবে, পানি আনতে হবে, তেল আনতে হবে, টিস্যু আনতে হবে। আমরা যদি এই লম্বা লিস্টটাকে এবং আরও যদি আমাদেরকে আরও অন্য কোনো প্রোডাক্ট যদি আনতে বলা হয় তখন তাকেও যদি আমরা কাহিনীতে পরিণত করতে পারি এবং কাহিনীতে পরিণত করে যদি আমরা আমাদের স্মৃতিতে রাখতে পারি তাহলে আমরা এই এটা ভুলবো না, এই লিস্টটা আমাদের আমরা ভুলবো না। যেমন আমরা একটা কাহিনীতে পরিণত করি যে আমাকে বাজার থেকে লবণ আনার জন্য বলল, আমি লবণ আনলাম, আনার পরে আমি যখন বাসায় আসলাম তখন আমার সামনে দিয়ে আমার ভাগ্নি গেল, সে আমার গায়ের সাথে ধাক্কা খেলো, ধাক্কা খাওয়ার পরে আমার হাত থেকে লবণটা তেলের উপরে পড়লো। বাসার তেলের উপর যখন পড়লো তখন আমি কি করলাম যে টিস্যুর মাধ্যমে ওই লবণ এবং তেলকেই উঠালাম, উঠায় বাহিরে ফেলে দিলাম। ফেলার পরে যে আমি পানি দিয়ে আমার হাতটা ধৌত করে নিলাম। তাহলে দেখেন এখানে আপনি যখন এই লিস্টটাকে যখন আপনি একটা কাহিনীতে পরিণত করে শিখলেন তখন দেখবেন অনেক সময় পর্যন্ত আপনার এই পড়াটা লাস্টিং করবে এবং আপনার স্মৃতিতে থাকবে। তো অবশ্য অবশ্যই দীর্ঘ সময় পর্যন্ত যদি আপনি পড়াকে আপনার স্মৃতিতে ধারণ করতে হয় তাহলে অবশ্যই এই টেকনিকগুলোকে আপনার সবসময় ফলো করতে হবে। ফলো করলে দেখবেন অনেক বছরকে বছর ফের হয়ে যাবে, কিন্তু আপনার পড়া আপনি ভুলবেন না।